ফ্ল্যাটের সামনেই পার্লার, খুব সুন্দর হেয়ার কাটিং করে। আমার ছোট্ট থেকে একটাই নেশা, হেয়ার কাটিং করা। আমার কিন্তু পার্লারে আর কিছু করি না, শুধু আইব্রোটা মাঝে মাঝে করি আর হেয়ার কাটিং করি। তো ওয়াটার স্প্রে দিয়ে হেয়ারটাকে এমন করে দিয়েছে দেখো, পুরো মানে মুখটুকু ভিজে গেছে পুরো। যাই হোক, খুব সুন্দর কেটেছে হেয়ারটা। তো স্টেপ লেয়ার করেছি, ভীষণ সুন্দর কাটিং করে। আমার পার্লারে আর কিছু করি না, আইব্রোটা করি আর হেয়ার কাটিংটা করি, এটাই আমার নেশা বলতে পারো। হেয়ার কাটটা মাঝে মাঝেই করাই আমি। তারপর বেরিয়ে আসার পর হাজির বিরিয়ানি এত সুন্দর বানায় এখানে, এখানেই আমরা কিনি। তো হঠাৎ মনে হলো পুজো তো আর চলে আসছে, তো সাজগোজগুলো দেখবে প্রয়োজনে খুঁজে পাওয়া যায় না। তো পুজোর সময় তো এত খিচিবিচি হয়, সেই সময় দেখবে একদম খুঁজে পাওয়া যায় না। তো বিশাল মল থেকে এই কন্টেনারগুলো কিনেছি, কি সুন্দর দেখতে, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে জানি না। বড় কোটো, তার মাঝে মাঝারি কোটো, মানে পরপর পরপর থাক পাঁচটা করে কোটো, এত সুন্দর। আমি দেখো একটাতে নেল পালিশ রেখেছি, গার্ডার রেখেছি, ক্লিপ রেখেছি, হার, চুড়ি, যেগুলো প্রয়োজনের জিনিস খুব পরি যেগুলো আমি, সেগুলো সব একসাথে সাজিয়ে খুব সুন্দরভাবে রেখে দিলাম, যাতে আমি যখনই আমার প্রয়োজন হবে আমি যেন হাতের কাছে পাই। আমার মনে হয় প্রত্যেক মেয়েদের এই প্রবলেমটা হয়, কেনা হয় সব কিছু কিন্তু প্রয়োজনে খুঁজে পাওয়া যায় না। প্রয়োজনে যদি খুঁজেই না পেলাম তাহলে কিনে কি লাভ, তাই না? তো তারপর চলে এলাম গড়িয়াহাট। একটা গান আছে না, গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে। গোল প্রিন্টের শাড়িটা পরিনি, কিন্তু গড়িয়াহাটের মোড়ে চলে এসেছি। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে, তো এত গরম, বৃষ্টি হচ্ছে তবুও গরম কমছে না, আজকে ভীষণ গরম ছিল। তো যাই হোক, গরম থাকলেও যেন আনন্দের কোনো শেষ নেই। চলে এলাম জুডিওতে। জুডিওতে সেল হচ্ছে। তো কলোড়ব শুনে বুঝতেই পারছো কি ভিড়, তো ভিড় তো হবেই, পুজো তো আর চলেই এলো, কেনাকাটি তো সব শুরুই করে দিয়েছে। কিন্তু শুধু যে পুজোর জন্যই কেনাকাটি না, এখন তো বারো মাসই মলে ভিড় থাকেই। এখন তো পুজো স্পেশাল বলে কিছু নেই, এখন তো মার্কেটিংয়ের কোনো শেষ নেই, বারো মাসই মার্কেটিং লেগেই থাকে, মলে এরকমই ভিড় লেগেই থাকে। তবুও জুডিওতে ছাড় দিচ্ছে বলে হয়তো আরও ভিড়। জুতোর ওপর ছাড় দিচ্ছে, জামা কাপড় সব কিছুর ওপর ছাড় দিচ্ছে। জুতোর কালেকশনগুলো বেশ ভালো ভালোই আছে, লিপস্টিক, নেল পালিশ সবের ওপর ছাড়।